মহিমা, ও মহিমা।
আরে ভাই, তুমি?
বোন, তুই কি মনে আছ?
আসি ভালোই।
তোর জামাই শরীরটা ভালো নেই, তোর বাড়ির আরো ভাড়া লইছি, দেখ কচি ডাব ব্যস্ত আছে। বোন, তোর ঘরে তো বাচ্চা হইব, এই জন্য ডাবটা লইছি বোন।
তোমারে না একদিন কইছি যে যখন তখন আমার বাড়ির মধ্যে আয় ফুরো না। তুমি চালাও রিক্সা, আমার জামাইয়ের তো একটা মান সম্মান আছে, আমার জামাই আরো আট দশটা মানুষের লগে চলে। তুমি কি? হ্যাঁ, আমার তো মান সম্মান যাবো গো এসব মানুষে দেখলে, কারণ মানুষ তো আর জানে না যে আমার ভাই রিক্সা চালায়। এখন যদি মানুষ জানে যে আমার ভাই রিক্সা চালায়, তাহলে আমার জামাইয়ের আর কোনো মান সম্মান থাকতো না। এখন কি তুমি চাও নাকি আমার জামাইয়ের মান সম্মান যাইতো গা?
আরে বোন, ছোট বড় তো রিক্সা চালাই, কর্ম লগিন শরম আছে বোন? তোর না দেখলে তো বোন আমার ভাল লাগে না, আমার মনটা ছটফট ছটফট করে বোন, এই জন্য তোরে দেখতাম ভাই। বোন, তোর ঘরে তো বাচ্চা হইব, আমি তো এই তো কিনু দিতাম পারছি না বোন তোরে। আমি আইলে যদি তোর ক্ষতি হয় তো আমি আর কোনোদিন বই রাখতাম না, তোরে দেখতাম।
আসসালামু আলাইকুম ভাইজান।
ভাই, ভালো আছো তুমি?
ভালো আছি। আপনি আসবেন না মানে? আপনি আমার বাড়িতে একশো বার আসবেন, তাতে অন্য মানুষের কি?
হ্যাঁ ভাই, আমি চালাই রিক্সা, আমি আইলে ভাই তোমার যাইব মান সম্মান যাইব গা ভাই, এই জন্য ভাই এবার আইতাম না ভাই। আমার বোনের তো শুধু শুধু কইছে না, মনে হয় তোমার মহলার মানুষে গবেষণা করে।
মানুষ গবেষণা করুক, তাতে আমার কি? আমি আপনার বোনের বিয়া করছি মানে তার ভাই মানে আপনি আমার ভাই, আপনি আমার পরিবারের একজন। এখন যদি মানুষের কথা আপনারা কানে নেন।
মানুষের কথা কইতাছেন কি লিগা? মানুষ কি কইবো? আর আমি তো মানুষের কোনো কথা কানে নেই নাই। আপনার খালার এই তো আসছিল ওই দিন, পরে আমার ভাই আসছিল, আর ওরা যাওয়ার পরে দুনিয়ার অপমান, আমারে সহ অপমান, ফকিন্নিরে বিয়া করছে হেন তেন দুনিয়ার কথা। আমার কি এসব সহ্য হয় নাকি? আমারও তো বড় ভাই, ছোট থেকে আমারে মানুষ করছে, আমার কষ্ট লাগবো না? এই জন্য না পাইরা না কইরা দিছি, আর যেন না আসে।
আমার খালারা কি কইছে না কইছে সেটা আমার দেখার বিষয় না। তোমার ভাই রিক্সা চালায়, চুরি ডাকাতি করে না, কর্ম কইরা খায়।
জামাই, ইতালি আর তোমরা বাড়াবাড়ি করো না, আমি এখন যাই।
আরে ভাই কি কইতাছেন আপনি? আপনি দুপুরের খাওন খাইয়া তারপরে যাইবেন।
জামাই, ডাক্তার ধরো, আমি না রিক্সা জমা দিব, হ্যাঁ পরে জমা দিয়ে বাড়িতে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে আবার আইেন। হ্যাঁ
জি ভাই। এ বোন, তো তার আমার এক সপ্তাহ থাকে ইস, হ্যাঁ ফুটাতে সিনে আসে না হয়তো তোমার জামাই রে। যাই, যাই।
ঠিক আছে ভাইজান, কষ্ট পাবেন না মানুষের কথায়।
আল্লাহ, আমার বোনরা আপনি সোনার মানুষ যোগাই দিচ্ছেন। আল্লাহ সারা বছর নিয়ে এই শান্তিতে থাকে।
তুমি আমার খালার কথায় কষ্ট পাও না। আর বড় কথা হইলো, আমার মা কি কিছু করছে এ বিষয় নিয়ে?
না, আমার শাশুড়ি আমার কোনো কিছু কয় নাই। আমার শাশুড়ি তো সোনার মানুষ। অন্য মানুষরা এসে উল্টাপাল্টা কথা কয়, ওগুলো আমার খারাপ লাগে।
অন্য মানুষ কি সংসার চালায় নাকি? সংসার চালাই আমি আর আমার মা, ওইটা দেখবা।
আমার সোনা জাদু ময়না পাখি।